এবং রাজনৈতিক মাঠে জাতীয়তাবাদী ছাত্রদলের এবং জাতীয়তাবাদের পতাকাকে পথ পথ করে উড়িয়েছেন, সেই ছাত্রনেতাগণ বিভিন্ন ব্যাংক থেকে আগত, আমাদের সহকর্মীবৃন্দ সকলকে জানাচ্ছি আমাদের সংগঠন জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা ইতিমধ্যেই জেনেছেন আমাদের আজকের এখানে একত্রিত হওয়ার যে আয়োজন এবং কি উপলক্ষ। এখানে আমাদের ব্যাংকিং খাতে চরম দুরবস্থা চলছে। আমরা যারা ব্যাংকার রয়েছি তারা বুঝতে পারছি, আমরা আমাদের যে ন্যায্য অধিকার, আমরা আমাদের যে ন্যায্য পাওনা, আমরা আমাদের যে কর্মপরিধি, আমরা আমাদের যে কর্মস্থান, বিভিন্ন সুযোগ সুবিধা থেকে আমরা প্রতিনিয়ত বঞ্চিত হই। আমরা আসলে একটা বোবা বা নিরহ জাতি। ব্যাংকারদেরকে বলা হয় বোবা এবং নিরহ জাতি। যারা কাজ করে যাচ্ছে অর্থনৈতিক সেক্টরে নিরলসভাবে কাজ করে যাচ্ছে ব্যাংকাররা, তারা বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখছে। বৈদেশিক মুদ্রা আহরণের ক্ষেত্রে ব্যাংকারদের অবদান অনস্বীকার্য। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে আমাদের এই ব্যাংকাররা তাদের ন্যায্য যে প্রমোশন থাকে, ন্যায্য যে বেতন ভাতাতি থাকে, এটা সঠিক সময়ে আমরা পাই না। আমাদের যে পদোন্নতি, আমাদের যে বদলিটা হয়, এটা আমাদের ইচ্ছা বা আকাঙ্ক্ষার বাইরে। এখানে জেনে থাকবেন অনেকেই আছেন যে দেখা গেছে আপনি এক ডিস্ট্রিক্ট, এক বিভাগ থেকে আর এক বিভাগ, এক ডিস্ট্রিক্ট থেকে আর এক ডিস্ট্রিক্টে বদলি হয়ে যাচ্ছেন, অথচ তিনি যেই ডিস্ট্রিক্টে অবস্থান করছেন সেখানে তার পরিবার পরিজন রয়েছে, তার বাচ্চারা স্কুলে পড়ছে, তার কর্মপরিধি বাসা বাড়ি এখানে এক হয়েছে। তো আমাকে ফট করে ম্যানেজমেন্ট যখনই তাদের সিদ্ধান্তে বা মানবিক প্রয়োজনে বা মানব সম্পদ বিভাগের প্রয়োজনে আমাকে যখন বদলি করা হয়, দেখা হয় না যে আমার এখানে কত প্রয়োজন বা আমার প্রয়োজনীয়তা রয়েছে, আমার পরিবারটা এখানে রয়েছে।
তো এভাবেই দেখছি আমরা বিভিন্নভাবে, শুধু এখানেই নয়, আমরা বিভিন্নভাবে বেতনের বৈষম্যের শিকার হই। আমরা পদোন্নতি যে বঞ্চিত, যেটাকে বলে প্রমোশন বঞ্চিত হই, এটা প্রতিনিয়ত। ম্যানেজমেন্টের আস্থা ভাজন একটা বিষয় আছে। আপনি ম্যানেজমেন্টের আস্থা ভাজন বিষয় হয়েছেন তো প্রমোশন কোনো বিষয় না, মেধা কোনো বিষয় না। আপনি ম্যানেজমেন্টের বিরাগ ভাজন হয়েছেন তো আপনি প্রমোশন পাচ্ছেন না। আমি দার্থহীন কথা বলতে চাচ্ছি। আমাদের এখানে সম্মানিত আহ্বায়ক বলেছিলেন ফরিদপুর বিভাগের জনসভায়, আমাদের কোনো কর্মীর যদি কোনো রকমের সমস্যা হয় তাহলে আপনি জেনে রাখবেন, আপনি ম্যানেজমেন্টের যে স্থানের যে এলাকার লোকই হন না কেন, আপনাকে কখনোই ছাড় দেওয়া হবে না। আপনি উল্টা পাল্টা বদলি করবেন, আপনি নিজেও বদলির জন্য তৈরি থাকবেন। আপনি এটা মনে করবেন না জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের কোনো একটা কর্মী সদস্যের যদি কোনো রকমের অসুবিধা আপনি ম্যানেজমেন্ট দ্বারা হয়ে থাকে, তাহলে আপনিও প্রস্তুত থাকুন, জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশন তার উপযুক্ত জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আপনাকে বলতে চাচ্ছি, আপনি আমাদেরকে সহযোগিতা করুন, আমরা আপনাকে সহযোগিতা করব। ভাই আসসালামু আলাইকুম। ভাই রওনা হয়েছেন? আচ্ছা আচ্ছা।
অতিথি আসছেন
ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক জনাব মাসুকুর রহমান মাসুক ভাই, আমরা তাকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত সাবেক সোনালী অতীত এবং আমাদের গর্ব এবং বিএনপি নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক জনাব মাসুকুর রহমান মাসুক ভাই, আমরা তাকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। ধন্যবাদ জানাচ্ছি ভাই, আমাদের এই আপনার অত্যন্ত মূল্যবান সময় নষ্ট করে এনটিভিতে ভাইয়ের রেকর্ডিং ছিল, সেখান থেকে তিনি রেকর্ড শেষ করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তো যেখানেই ছিলাম আমি বলতে চাচ্ছি, জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশন অনেক দিন ধরে কাজ করছে আপনাদের মাঝে, আরও কাজ করবে। এখানে সবাইকে আমরা বলতে চাচ্ছি যে আমরা এখানে তাদের পক্ষেই কাজ করব। এটা ঠিক আছে, আমাদের কোনো অসুবিধা হলে আমরা অবশ্যই তার দাঁত ভাঙা জবাব দিব, কিন্তু পাশাপাশি বলতে চাচ্ছি আপনারা কেউ কিন্তু আমাদের কাছে অন্যায় করে অহেতুক ম্যানেজমেন্টের সাথে বিতর্কে জড়াবেন না।
আপনাদেরকে যদি কোনো ধরনের অসুবিধা করা হয়, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে রয়েছেন, তারা আমাদেরকে ঘোষণা দিয়েছেন, তারা আশ্বস্ত করেছেন আপনাদের পাশে তারা থাকবেন। ব্যাংকের খুব চরম দুরবস্থা চলছে, আপনারা ইতিমধ্যেই জেনেছেন, অনেক ব্যাংকগুলো দাঁড়াতে পারছে না, তাদের অসুবিধা হচ্ছে, তারা কোনোভাবেই সেখান থেকে রিকভার করতে পারছে না। আমরা আস্তে আস্তে সেদিকেও মনোনিবেশ করব। আমাদের ম্যানেজমেন্টকে আমরা সহযোগিতা করব কিভাবে আমাদের এই অসহযোগ অবস্থা থেকে উত্তরণ হওয়া যায়। ধন্যবাদ। যাই হোক, আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এখানে আমাদের মাঝে যারা উপস্থিত হয়েছেন, অনেক কষ্ট করে ব্যাংকাররা যে যেখানে ছিলেন সেখান থেকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন বিধায় তাদেরকে আরও একবার আমাদের সংগঠন জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।